সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রত্যাশা হলো যে আজকে ইনসাফ প্রতিষ্ঠিত হবে আদালতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে জাস্টিস প্রতিষ্ঠিত হবে আর আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করি যদি আজকে ইনসাফ প্রতিষ্ঠিত হয় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় তাহলে খুনি হাসিনার সর্বোচ্চ শাস্তির বাহিরে যাওয়ার আর কোনো সুযোগ নেই কারণ যে গণহত্যাটা হয়েছে এটা আমাদের চোখের সামনে মাত্র এক বছর আগে হয়েছে হেলিকপ্টার থেকে গুলি করে ছয় বছরের শিশুর বুক ঝাপ ঝাঁঝরা করে দেয়া হয়েছে মস্তিষ্ক উড়ে গেছে মানুষের আপনার মানে আমি এই কথাগুলো এখন এভাবে আমি বলছি না কারণ আমার পাশে যারা শহীদ পরিবার আছেন ওনারা এখন এমন ভাবে ট্রমাটাইজ যেগুলো ওনারা নিতে পারবেন না এমন কোনোভাবে হত্যার প্যাটার্ন নাই যে লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে চোখের সামনে মানুষের সুতরাং আজকে যদি আদালত সেই ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে তাহলে শুধু বাংলাদেশের না পৃথিবীর মুখে বাংলাদেশের আদালত সেই নজির স্থাপন করতে পারবে পৃথিবীর কোন ক্ষমতাশালী কোন অটোক্রাট কোন স্বৈরাচার কোন ফ্যাসির আইনের উঠে নয় এবং ভবিষ্যতে যারা বাংলাদেশ পরিচালনা করবে তাদের জন্য স্থায়ী লেসন যাবে যে যত ক্ষমতাশালী সে হয়ে উঠুক কোনোদিন সে বিচারের বাইরে যেতে পারবে না আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করি তার সর্বোচ্চ শাস্তি বাংলাদেশে আজকে আদালত রায় দিবে এবং অতি দ্রুত সময়ের মধ্যে সেটা কার্যকর করবে আর যদি আদালতে আমরা ইনসাফ না পাই আমরা যদি জাস্টিস না পাই এই শহীদ পরিবারদেরকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ আইনি কাঠামোর মধ্য থেকে যত দূর লড়াই করা যায় তাতে যদি আমাদের জীবনও চলে যায় আমরা লড়াই চালাবো শেখ হাসিনা এই আদালতের সহ্য করিয়ে প্রশ্ন আমি আপনাদের মাধ্যমে শেখ হাসিনাকে বিনীত অনুরোধ জানাই যে আপনি দ্রুত বাংলাদেশে এসে আদালতের সামনে আপনার মাধ্যমে এটার বিরুদ্ধে আপনার এলিগেশন জানান কারণ এই আদালত এই ইন্টারিং সরকার প্রতিষ্ঠা করে নাই এটার প্রতিষ্ঠা করেছেন কিন্তু আপনি এখন পর্যন্ত বাংলাদেশের কিন্তু আপনারই লোকজন সুতরাং আপনার ভয় কিসের